এরকম বিচার কেন পাচ্ছেন না? আমি কি দোষ করেছিলাম? আমি ওনাকে বিশ্বাস করে গিয়েছিলাম রিসোর্টে। আমার
গাজীপুরের শ্রীপুরে একটি রিসোর্টে যেভাবে রাতের আধারে এক অভিনেত্রীকে পালাক্রমে ধর্ষণের বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অভিনেত্রীর যে বর্ণনা ছিল, সেখানে নিজে বিচার চেয়ে যেভাবে তার সেই আকুতি ছিল, মানুষ কতটা হিংস্র নিকৃষ্ট হয়ে পড়েছে, যেখানে সেই মেয়েটিরও যেভাবে দোষ হিসেব করে সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
এরকম বিচার কেন পাচ্ছেন না? আমি কি দোষ করেছিলাম? আমি ওনাকে বিশ্বাস করে গিয়েছিলাম রিসোর্টে। আমার নাটকের কথা বলে নিছে আমাকে। ওনারা তিনজন মদ খেয়ে জোর জবরদস্তি আমার সাথে কাজ করে। আমি এটার বিচার চাই, কোথায় গেলে বিচার পাওয়া যাবে? আমাকে দুই তিন দিনের ভিতরে মেরে ফেলার হুমকি দিয়েছে, দুই তিন দিনের ভিতরে আমাকে মেরে ফেলবে। যারা আমাদের সাংবাদিক বা আমাদেরকে শুরু থেকে হেল্প করছে, ভাইদেরকে আমি একটা কথা বলবো, আপনারা সত্যটা যাচাই করে আমার পাশে থাকেন। ওরা ওনারা আমাকে মেরে ফেলার জন্য প্ল্যানিং করতেছে। এক নম্বর আসামি যিনি নাসিরুদ্দিন মাসুদ, ওনার ফোনও খোলা, হাসেমের ফোনও খোলা, বিএনপি বিএনপি করে, ডক্টর বাচ্চুর সাথে উনি হচ্ছে অ্যাডজাস্ট করা বিএনপি করে, বাবরও বিএনপি করে। তিনটা মানুষকে আদৌ পর্যন্ত ধরে না। আজকে বিএনপি করে একটা দল করে বিদায় তারা আজকে গণধর্ষণ করে বেঁচে গেল। কিসের জন্য আমি কি অপরাধ করেছিলাম? আমাকে সবাই ভুল বুঝে, আমাকে অনেক খারাপ মন্তব্য করে, কিন্তু আমি তো গণধর্ষণের শিকার। সত্যটা সামনে আনক, তারপর সবকিছু বের হয়ে যাবে। আমি সত্যটা সামনে আনতে চাই, আমি আর সহ্য করতে পারতেছি না। একটা সপ্তাহ আমি খেয়ে না খেয়ে আমার হচ্ছে যে আমার বাড়ির থেকে আমার অনেক প্রেশার দিচ্ছে, বাড়ি থেকে গালিগালাজ করতেছে। আমি মানসিক ভাবে অনেকটা অসুস্থ, ফিজিক্যালি অনেক অসুস্থ। আমি এটা সঠিক বিচার কোথায় গেলে পাবো? আমাকে অনেক ধরনের অনেকজনে মন্তব্য করে আমি খারাপ, এটা সেটা। আমি যে ধর্ষণ হয়েছে ধর্ষণের বিচার করো তোমরা, তাদেরকে গ্রেফতার করো, সত্যটা যাচাই তো সেখানেই হবে। আমি আইনগত আশ্রয় চাই, আমি আইনগত বিচার চাই। যারা সাংবাদিকরা আমার আমার কাছে শুরু থেকে ছিলেন, আমি তাদেরকেই একটা কথা বলবো, আপনারা সত্যটা যাচাই করে আমার সাথে থাকেন। উনি বলছে টাকা দিয়ে সবকিছু কিনে নিবে। আমি যে গণধর্ষণ হয়েছি, ওনাদের ভিতরে কোনো ভয়ই কাজ করে না। উনি আমাকে কিছুক্ষণ পর পর ফোন দিয়ে ভয় দেখায়। আমি এটার একটা ভিডিও তো সামাজিক যোগাযোগের মাধ্যমে দিচ্ছি, যেহেতু আমার একটা ফোন, আমি সব সব ভিডিও রেকর্ডিং করতে পারি না। আর যখন আমি রেকর্ডিং করতে যাই তারা কেটে দেয়, কারণ আমার এখান থেকে বলে এই ফোনটি রেকর্ড করা হচ্ছে, তখনই তারা কেটে দেয়। আমি এখন হচ্ছে আমার আত্মহত্যা করা ছাড়া আমার আর উপায় নাই।
আমার আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় না, আমাকে বসে মেরে ফেলবে। আমি আইনগতভাবে আশ্রয় চাই, আমাকে হেল্প করেন প্লিজ। যারা এই এই কর্মকাণ্ডে লিপ্ত আছে, যাদের হচ্ছে যে গণধর্ষণ হয়, অনেক মানুষের গণধর্ষণ হয়, যারা হচ্ছে যে চুপ করে থাকে, আমি আমার এক ফোঁটা রক্ত থাকতো আমি চুপ করে থাকবো না। আর আমি যদি মরে যাই এটার জন্য দায়ী কে আপনারা সবাই বলে দিবেন। আমি কিন্তু গণধর্ষণের শিকার। আমি কি, আমি আমি আমার পার্সোনাল লাইফে কি, আমি একান্ত ব্যক্তিগত ব্যাপার এটা, কিন্তু সেদিন কি হয়েছে আপনারা ওইটা যাচাই বাছাই করেন। আমার মোবাইলটা তো নিচে, আমি মোবাইলের জন্য আমি হচ্ছে যে কোনো রকম রেফারেন্স রাখতে পারতেছি না, ওনারা অনেক গালি দেয়, হুমকি দেয়। প্লিজ আমাকে হেল্প করেন, নাহলে ওনারা আমার দু একদিনের ভিতরে মেরে ফেলবে। আমি হচ্ছে বিচার চাই, এই জিনিসটার বিচার হচ্ছে না কেন?
ধাক্কাধাক্কি করে কাজটা করছে। পরে উনি করার পরে হচ্ছে যে রিসর্টের মালিক পরিচয় দিছে, মূলত উনি জোরজবস্তি কাজ করছে। এরপর ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ দুইবার করছে উনি আমার সাথে।
পরিচালকের সাথে শুটিংয়ের কাজে আসেন এই মডেল।
যেহেতু উনি একটা ডিরেক্টর, আমার আগে আগে পাঁচ ছয় মাস আগে পরিচয় হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, সেই ক্ষেত্রে আমি ওনাকে একটা বিশ্বাস করছিলাম। হ্যাঁ, উনি ইমার্জেন্সি আমাকে ড্রপ করে নিয়ে গেছে, বলতেছে এখনই যেতে হবে, আমার সাথে চলো, কালকে কষ্ট করে আসতে হবে না। তো আমিও ভাবলাম যে কালকে সকালে যাওয়ার চাইতে দুইটা বাজে ফোন দিছে, যাই, যেহেতু পরিচিত আছে, ওনার নিজের প্রাইভেট কারে করে আমাকে ড্রপ করে নিয়ে গেছে। যাওয়ার পরে রিসোর্টের ভিতরে দেখলাম কি মদ টদ খাচ্ছে দুইজন ব্যক্তি। আমি গিয়ে চেঞ্জ টেঞ্জ করলাম। এরপর হচ্ছে দুই ব্যক্তি বসা, ওখান থেকে এক এক ব্যক্তির নাম হচ্ছে বাবর। বাবরে মূলত আমাকে ধাক্কাধাক্কি করে কাজটা করছে, আমি করতে চাই নাই। পরে হচ্ছে যে মদের তো আমাকে ধাক্কাধাক্কি করে কাজটা করছে। পরে উনি করার পরে হচ্ছে যে ষাট বছরের একটা ব্যক্তি রিসর্টের মালিক পরিচয় দিছে, মূলত উনি জোরজবস্তি কাজ করছে। এরপর ডিরেক্টর নাসিরুদ্দিন
অত্যাচার করছে, নির্মম ভাবে অত্যাচার করছে। বুড়া লোকটা আমাকে বেশি কষ্ট দিছে। ডিরেক্টর আমার সাথে দুইবার করছে, ওনার একজন একজন একবার একবার করছে, ডিরেক্টর দুইবার করছে। নাটকের যে স্ক্রিপ্ট গুলো হয়, যে কে কোন ক্যারেক্টার করবে, ওইগুলা নিয়ে মূলত আমার সাথে আলোচনা করার জন্য উনি মিরপুর এক নাম্বারে আসছিল দুই দিন। দুই দিন আসার পরে আমি হচ্ছে যে ওনাকে বলছি যে তাহলে স্ক্রিপ্টটা আমাকে দেন, বাসায় গিয়ে পড়বো বা আমি বিষয়টা দেখবো। উনি বলছে না সমস্যা নাই, আমার কাছে থাক, এটা যেদিন হবে এদিন দিয়ে দিব, এটা এখনো ভালো করে ঠিক করা হয়নি। হঠাৎ করে রাত্রে বেলা ফোন, রাত্রে একটা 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 একটার দিকে ফোন দেয়, বারোটার পরেই ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে যে আয়শা তুমি একটু তাড়াতাড়ি করে বের হও, রাজ রিসোর্টে যাব। এরপর হচ্ছে যে রাজ রিসোর্টে যাবে। পরে আমি ওনাকে প্রশ্ন করছি যে এত রাত আমি যেতে পারবো না। উনি বলছে যে না যেতে হবে তোমাকে, কারণ হচ্ছে যে
এই আমি তোমাকে, আমি যেহেতু যাচ্ছি আমার সাথেই চলো, আমি তোমাকে ড্রপ করে নিয়ে ছেড়ে দিব, তাহলে তোমার জন্য ভালো হয়। তো আমিও ভাবলাম যেহেতু পরিচিত, আমার পাঁচ ছয় মাস আগে পরিচিত, দেখা সাক্ষাৎ করছি, এই জন্য আমার হচ্ছে যে অতটা মনের ভিতরে কোনো কিছুই আসে নাই। যাওয়ার পরে রুমের দরজা খোলার পরে, রাজ রিসোর্টে দরজা খোলার পরে দেখলাম কি যে মদের বোতল আর দুজন ব্যক্তি বসা। ওখান থেকে একজনের নাম হচ্ছে যে বাবর, একজনের নাম হচ্ছে বুড়া লোকটার নাম হাসেম, সত্তর বছর বয়স হবে। এক বা আমাকে বলতেছে, ডিরেক্টর বলতেছে যায় চেঞ্জ করে নাও গো। আমি আমার সেফ জায়গায় যাই, উনি আমাকে যেতে বলে, চেঞ্জ করি, আমি ঘুমাই পড়বো যেহেতু। আহ দুইটা বাজে রওনা দিছি, সাড়ে তিনটে পৌঁছাইছি। সেই ক্ষেত্রে রাত হয়ে যাওয়ার কারণে, বেশি রাত হওয়ার কারণে মাথা টাথা ব্যথা, আমি ঘুমানোর মানে ঘুমানোর জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে তারই মধ্যে হচ্ছে দরজা টোকা দিছে বাবরে। বাবরে দরজা টোকা দিয়ে হচ্ছে যে আমাকে বলে যে এ খোলো, আমাদের ডিরেক্টরও পিছনে ছিল। পরে ঝাঁপ করে আমার হচ্ছে যে গায়ের উপর পরে পরে জোর জবরদস্তি করে আমার সাথে কাজ করে। এবং হচ্ছে যে আমি একটা পর্যায়ে কাজ করতে অস্বীকার করলে লাথালুথি শুরু করলে উনি হচ্ছে মদের বোতল ভেঙে এরপর বলতেছে তুই আমার চিনা, পুরা রিসোর্ট আমার। এই কাচের বোতল দিয়ে মূলত একজন না তিনজনে আমাকে কাচের বোতলটা দিয়ে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেই বোনটির বক্তব্য ছিল সে বিচার চাই, এমনকি যেভাবে সে শারীরিক নির্যাতনের সম্মুখীন হয়েছে সেই বিষয় নিয়ে তার যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে কথা শুনলেন। সে সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।